আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আমসত্ত্বটুকু আমি কিভাবে তৈরি করেছি এবং কতটুকু আম দিয়ে তৈরি করেছি খুবই সিম্পলভাবে আমসত্ত্বটুকু তৈরি করে দেখাবো এবং রোদে দেয়া ঝামেলা ছাড়াই আজকের এই আমসত্ত্বটুকু আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। ছোট বড় সবার পছন্দেরই একটি জিনিস আমসত্ত্ব। চলুন তাহলে আজকের এই আমসত্ত্বটুকু তৈরি করতে আমার কি কি লাগছে সেগুলো একটু আমি দেখিয়ে দিব। আর এই আমসত্ত্বটুকু আপনারা আমের সিজনে সবাই কম বেশি আমরা করে থাকি। চলুন আজকের এই আমসত্ত্বটুকু আমি কিভাবে তৈরি করি সেটা। এখানে আমি ফ্রেশ দেখে আম নিয়েছি, কাঁচা আম। অবশ্যই এটাকে ধুয়ে নিতে হবে। এখন এখানে 5 কেজির মতো আম আমি আজকের এই আমসত্ত্বটুকু তৈরি করবার জন্য নিয়েছি। এখন আমি একটি পিলারের সাহায্যে আমের যে উপরের খোসাটুকু সেগুলো ফেলে দিচ্ছি। আমি আমগুলো আস্ত থাকা অবস্থায় একবার ধুয়ে নিয়েছি, আর যখন এভাবে ছলে নিব তখন ভালোভাবে একটু আবারও ধুয়ে ভালো করে একটু মুছে তারপর আমি এগুলোকে ফালি করে নিব। সবগুলো আমকে এভাবে পিলারের সাহায্যে আমি ছুলে নিচ্ছি। আমার সবগুলো আম ছোলা হয়ে গিয়েছে এবং আমি এগুলোকে ধুয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমগুলোকে আমি পাতলা পাতলা করে সাইজ করে নিব। একদম এরকম করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে করে নিতে পারবেন, সালাতের মেশিন দিয়েও করা যাবে। আজকের এই আমসত্ত্বটুকু তৈরি করতে আমি এখানে মেজারমেন্ট কাপ ব্যবহার করিনি, আমি বড় কাপ দিয়ে মেপে 2 কাপের মতো পানি এখানে দিয়েছি। অবশ্যই পানিটুকু একটু বুঝে শুনে দিতে হবে, বেশি যেন পাতলা না হয় পিউরিটা। এখন আমি এটাকে জাল করবার জন্য ঢেকে বসিয়ে দিয়েছি। অল্প আঁচে এটাকে আস্তে আস্তে সেদ্ধ করে নিতে হবে। আর আমি যেই পানির পরিমাপটুকু বলেছিলাম 2 থেকে 2.5 কাপ পানি দিলেই হবে। আর দেখুন এটা আস্তে আস্তে ভাপে সেদ্ধ হওয়ার পর একটু আমি নাড়া দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি কিছুক্ষণ সময় ধরে এটাকে ঢেকে ঢেকে আস্ত আমগুলোকে গলিয়ে নিব। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে আসছে। আবারও আমি ভালো করে এটাকে নেড়ে উপরে যে আমগুলো থাকবে সেগুলোকে নিচে ফেলে দিব। এভাবে করে আমি আমটাকে সেদ্ধ করে নিচ্ছি।
আমটা মোটামুটি ভালোভাবেই সেদ্ধ হয়ে আসছে। আরও কিছু সময় আমি এটাকে সেদ্ধ করে নিব যেন একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই অবস্থায় চুলোর আঁচটুকু একদম কমিয়ে রাখতে হবে। আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে এটাকে নামিয়ে ফেলবো। আমি আর আমটুকুকে সেদ্ধ করছি না, এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। যখন আমটুকু ঠান্ডা হয়ে গিয়েছে, আমের এই পিউরিটুকু আমি এরকম একটি স্টিলের চালনি নিয়েছি। এভাবে চেলে আমসত্ত্বটুকু বানালে আমসত্ত্বটুকু দেখতে অনেক সুন্দর লাগে, স্মুথ হয় এবং কোনো রকমের আঁশ থাকে না। সেই কারণে এভাবে চেলে আপনারা অবশ্যই আমসত্ত্বটুকু তৈরি করবেন। আমি আমের পিউরির থেকে কিছুটা পিউরি নিয়ে একটি স্পেচুলার সাহায্যে আমি এটাকে চেলে নিচ্ছি। এভাবে করে আমি যতটুকু পিউরি আমার তৈরি হয়েছে সেটাকে পুরোটাকে আমি চেলে নিব। একটু সময় ধরে এই কাজটুকু করে নিতে হবে। চালার পর অবশিষ্ট যে এগুলা থাকবে এগুলো আমি ফেলে দিব। এভাবে করে আমি পুরোটা আমের পিউরি চেলে নিয়েছি। এখন আমি আমসত্ত্বটুকু তৈরি করবার জন্য চলে যাচ্ছি। এখানে আমি হাফ কেজি থেকে একটু কম চিনি এখানে নিয়েছি। এটাকে আমি ক্যারামেল তৈরি করব। আজকের এই আমসত্ত্বটুকু আমি ক্যারামেল দিয়েই তৈরি করব, আর সাথে চিনিও দেব। তবে টক মিষ্টি ঝাল যেহেতু আমি তৈরি করব, এখানে আমি চিনিটুকু দেওয়ার পর কোনো রকম পানি কিন্তু দিচ্ছি না। চুলোর আঁচটুকু একদম কমিয়ে রেখে ক্যারামেলটুকু তৈরি করতে হবে। তবে মনে রাখতে হবে যেন ক্যারামেলটুকু বেশি লালচে না হয় এবং পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে তিতো লাগবে। আমি বারবার এই কথাটুকু বলে দিচ্ছি যে আপনারা অবশ্যই কাছ থেকে ক্যারামেলটুকু একটু খেয়াল রেখে ক্যারামেলটুকু তৈরি করা লাগবে। তো সে অবস্থায় অবশ্যই চুলোর আঁচটুকু একটু কমিয়ে নিলে একটু পর চিনিটা আস্তে আস্তে গলে যাবে, তখন আস্তে আস্তে চিনিতে কালার চলে আসবে। অবশ্যই খেয়াল করে এই ক্যারামেলটুকু বানাতে হবে।
এই ক্যারামেলটুকু এভাবে দেওয়ার কারণে আমসত্ত্বটুকু দেখতে অনেক সুন্দর লাগে এবং লালচে একটি কালার হয়। আমার কাছে এভাবে তৈরি করতে আমসত্ত্বটুকু ভালো লাগে, তাই আপনাদের মাঝে আজকের এই রেসিপিটা শেয়ার করেছি। দেখুন আস্তে আস্তে চিনিটা গলে ক্যারামেলে পরিণত হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আরও কিছুটা কালার করে তারপর আমি আমের যেই পিউরিটুকু আমি বের করেছি সেটা দিয়ে দিব। আমি আবারও বলছি, এই ক্যারামেলটুকু তৈরি করবার জন্য কোনো রকম পানি ব্যবহার করতে হবে না। আমি আরও কিছুটা কালার এখানে করে নিব, তবে অবশ্যই এতটা কালার করবেন না যেন আমসত্ত্বটুকু খেতে তিতো লাগবে। পুরোপুরিভাবে ক্যারামেলটুকু কালার চলে আসছে। আমি এই মুহূর্তেই দিয়ে দিব যে আমটুকু সেদ্ধ করে আমি চেলে রেখেছিলাম। এই অবস্থায় চুলোর আঁচটুকু কমিয়ে এই কাজটুকু করা লাগবে। আবার আমি ভালোভাবে এটাকে নেড়ে দিচ্ছি। আস্তে আস্তে ক্যারামেলটুকু আবারও গলে যাবে। আমের পিউরিটা দেওয়ার পর ক্যারামেলটুকু একটু শক্ত হয়ে আসবে, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনি যখন জাল করবেন সেটা আবারও লিকুইড হয়ে যাবে। আমি দুটো তেজপাতা এখানে অ্যাড করেছি। যেহেতু আমি আজকের এই আমসত্ত্বটুকু ঝাল টক মিষ্টি দিয়ে তৈরি করব, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো বিট লবণ। সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। আপনি যখন ক্যারামেলটুকু এভাবে করে দিবেন তখন আমসত্ত্বর কালারটুকু এতটা সুন্দর আসবে শুকনোর পর, দেখতে অনেক সুন্দর লাগে, যেমনটা আমরা বাজার থেকে কিনে থাকি। পুরো আমসত্ত্বটুকুই মিডিয়াম আঁচে রেখে তারপরে করে নিতে হবে।
এখন আমি মিষ্টির জন্য আরও 2 কাপের মতো চিনি এখানে অ্যাড করেছি। আর মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। আমি ক্যারামেলের সাথে ওখানে দিয়েছিলাম, আবার এখানেও মিষ্টি অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা অ্যাড করে নেবেন। এ পর্যায়ে একটু চেখে দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না। এ পর্যায়ে আমি 1 চা চামচ পাঁচফোড়ন তেলে গুঁড়ো করে নিয়েছি, ওখান থেকে 1 চা চামচ আমি এখানে অ্যাড করেছি। আর সাথে দিয়ে দিব চিলি ফ্লেক্স 1 চা চামচ, শুকনো মরিচ তেলে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আবার একটু ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণের মধ্যেই এটাকে নামিয়ে ফেলবো। ঘনত্বটা যখন এরকম চলে আসবে, স্প্যাচুলার মধ্যে ভারীভাবে লেগে থাকবে, তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। আর এ পর্যায়ে আমি তেজপাতাটুকু দিয়েছিলাম, সেগুলো তুলে ফেলছি।
এটাকে আমি নামিয়ে ফেলবো। আর যে ডিশে আমি আজকের এই আমসত্ত্বটুকু বানাবো সেই ডিশে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এগুলি আপনারা আরএফএলের যে কোনো দোকানে এই ডালাগুলো কিনতে পাবেন এবং আমসত্ত্বটুকু গরম গরম একদম সেট করে ফেলবেন। গরম গরম সেট করার পর এটার উপরে যে সুন্দর একটা গ্লাসি ভাব আসবে, আপনারা কখনোই এটা ঠান্ডা অবস্থায় দিতে যাবেন না। এটা গরম গরমে ডিশের মধ্যে দিয়ে আপনারা ফ্যানের নিচে অথবা রোদ্র না থাকলে ফ্যানের নিচে দিয়ে 3-4 দিনের মধ্যে এটাকে শুকিয়ে তৈরি করে নিতে পারবেন। আমি ডালাতে এভাবে ছড়িয়ে দিচ্ছি এবং গরম অবস্থায় এটা কাজটুকু করতে হবে। আমি দুইটি ডালাতে সুন্দরভাবে আমসত্ত্বগুলো সেট করে নিয়েছি আর 2-3 দিনের মধ্যে আমার আমসত্ত্বটুকু পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন আমি একটি নাইফ দিয়ে সুন্দরভাবে এটাকে কেটে স্লাইস করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এটাকে ফ্যানের নিচে 2-3 দিন এভাবে দিয়ে রাখলে এটা শুকিয়ে যাবে, না হয় রৌদ্র থাকলে রৌদ্রতে দিবেন। দেখুন আমসত্ত্বটুকু কতটুকু ভার হয়েছে এবং কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন বাজারে কেনা আমসত্ত্বের চেয়ে অনেক বেস্ট একটি আমসত্ত্ব আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটুকু আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের এই রেসিপিটুকু যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম। পরবর্তী রেসিপি দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।